আসসালামু আলাইকুম। এখানে আসার পর প্রায় সব আম গাছেই আমি আম খুঁজলাম, কিন্তু কোনো জায়গায় পাইলাম না। তো শেষমেশ এই গাছে আসলাম একটু ছায়া নেওয়ার জন্য। এই গাছে আমি আমের খোঁজ করলাম, কিন্তু না পেয়ে হঠাৎ আমি দেখলাম যাওয়ার সময় চোখে পড়লো, এই যে দেখেন কত বড় আম, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এই যে একটা আম, এই যে একটা আম, আর এই যে এখানে একটা আম। থাক, অনেক খুঁজে খুঁজে পর আম পেলাম। পাকা আম তো পাওয়াই যায়, কিন্তু কাঁচা আমের টেস্টই অন্যরকম। যেহেতু এখন দুপুরবেলা, আমগুলো এখন পারি, দেখি পারতে পারি কিনা, যেহেতু নিচে আছে। বিসমিল্লাহ। আপনারা ভাইবেন না যে অন্যের গাছ থেকে চুরি করতেছি এটা, হ্যাঁ এটা আমাদেরই গাছ, এখান থেকে পারতেছি। এই আমটা পেকে গেছে, রাখি এখানে। আর এটা দেখি পারতে পারি কিনা। এটা মনে হয় পারা যাবে না, থাক এটা। এইখানে একটা আছে, এখানে একটা আছে। এত ছোট। এই আমাদের আমপারা, একটা, দুটা, তিনটা। দুঃখের বিষয়, এটা পেকে গেছে, এটা কাঁচা আছে, এটা কাঁচা আছে। এই গাছে ছোট ছোট আমি যে এরকম আরো অনেকগুলো আছে একদিক দিয়ে, ওই যে এখানে আরেকটা আছে, এদিকে আরেকটা আছে। তো থাক এইগুলো, এগুলো টেস্ট দেখি কেমন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।